Voice studio, গল্পে হারিয়ে যান প্রতিনিয়ত।
কী রে মেয়ে, এখনো দাঁড়িয়ে আছিস কেন? জামাইকে নিয়ে মিথিলার পাশের রুমটায় যা, একটু হাত-মুখে পানি দিয়ে বিশ্রাম করুক।
মায়রা একটু নড়ে চড়ে উঠল। শান্ত চাউনি দিয়ে দেখল ইহামকে। তার মাঝে কালকের এত বড় একটা অঘটনের কোনো রেশও দেখতে পেল না সে। মনে মনে বারবার ভাবতে লাগলো, এই লোকটা এখানে কেন? চট্টগ্রাম থেকে এলোই কবে? মায়রার পিছু পিছু এগিয়ে গেল ইহাম। ঘরে ঢুকে আগে দরজা লক করল। তাকিয়ে দেখতে পেল মায়রা অদূরে চুপটি করে থম মেরে দাঁড়িয়ে আছে। খুব বেশি প্রতিক্রিয়া না দেখিয়ে ধীরে এগিয়ে গেল। মায়রার কাছাকাছি গিয়ে মৃদু স্বরে ডাকল। মায়রা বলে। ফুঁসে উঠল মেয়েটা। এতদিনে জমানো রাগ জেদ আর দমিয়ে রাখতে পারল না। আকস্মাৎ ইহামের বুকে ধাক্কা মারল। চোখ ভর্তি পানি নিয়ে ক্ষোভ মিশিয়ে শুধালো,
কেন এসেছেন আপনি? কে চাই এখানে?
ছেলেটা খানিক নড়ল আশাতীত ঘটনাটাই, তবুও খেপল না সে, বরং শান্ত গলায় বলল,
মায়রা শোনো।
তোর কোনো কথাই শুনবো না আমি। তুই কেন এসেছিস এখানে? চলে যা।
মায়রা, তুই তো করে কিন্তু আমি একদম সহ্য করতে পারি না, সাবধান করছে।
তাতে আমার বাল ছেঁড়া। তোর মতো অসভ্য লুচ্চা বেটাকে আমি সম্মান দিব? তুলু তুলু করবো ভেবেছিস? তুই একটা খারাপ লোক।
চোখের পানি ছেড়ে আবারও ধাক্কা দেবার জন্যে যেই দুই হাত বাড়িয়েছে অমনি ক্ষিপ্র ইহাম তার বাহু আঁকড়ে ধরল। গরম চোখের ভাষায় শান্তভাবে শুধালো,
এসব কী ধরনের ব্যবহার মায়রা?
এই তুই একদম আমায় ধরবি না। হাত ছাড়, হাত ছাড় বললাম, অসভ্য লুচ্চা বেটা। চরিত্রের ঠিক নেই, বোঝার ওকে একটা।
মায়রা কেঁদে কেঁদে অস্থিরভাবে ছটফটালো ইহামের হাত ছাড়ানোর। ওই মানুষটা হাত ছাড়ছে না বলে বুঝি তার আরও রাগ হলো। চোখের পানির বেগ বাড়িয়ে আরও অস্থির হয়ে ছটফট করল। ইহাম চাপা ক্ষোভ গলায় ঢেলে হিসহিস করে বলল,
অনেকক্ষণ ধরে তুই করে করছ, শান্ত আছে বলে ভেবো না যে মেনে নেবো এর বেশি।
তুই আমার হাত ছা।
কথাটা সম্পূর্ণ শেষ হবার আগে ইহাম দাঁত পিষে আগুন চোখে তাকালো মায়রার দিকে। আচমকা ডান হাতের মুঠি মায়রার দুই হাত চেপে শক্তভাবে বাঁ হাতে পেঁচিয়ে ধরল তার ললিত কোমর। হঠাৎ এমন আক্রমণে নুয়ে গেল মায়রা। অস্বস্তিও হলো খুব, তবুও নড়ে চড়ে নিজেকে ছাড়বার প্রয়াস করল।
দাঁত কটমট করে কিছু বলার আগেই ইহাম ফিসফিস আওয়াজে বলল।
একদম চুপ করে দাঁড়াও, আর একটু নড়লে একদম গলা চেপে ধরব। অনেকক্ষণ বেয়াদবি করেছ, হয়েছে কি তোমার? এত ঔদ্ধত্যপূর্ণ আচরণ কেন করছ? এটা সিনক্রিয়েট করবার জায়গা নয়, তা তোমার মোটা মাথায় ঢোকে না বলদ? ফাতরামি না করে ভাল লাগে না, তাই না? আর একটু বেয়াদবি করে দেখো তোমার হাল আমি কি করি।
পানি ভর্তি চোখগুলি নিয়ে মায়রা চট করে তাকালো। নির্লিপ্ত সেই চাউনিতে শত শত বোবা অভিযোগ ঠাসা ছিল। মানুষটার লাল চোখ আর রাগান্বিত মুখ দেখে খানিক ভরকে চুপ করল সে। নীরবই আস্তে করে নিজেকে ছাড়ানোর চেষ্টা করল। এক চুলও নড়তে পারল না ওই বলিষ্ঠ কাঠপেটা দেহের বন্ধন থেকে। বরং ইহাম আরেক ধাপ নিজের কাছে নিয়ে এলো তাকে। শান্ত গভীর দৃষ্টি দিয়ে চঞ্চল চোখে দেখছে মায়রাকে। এই মুহূর্তে তার রাগ জেদের বদলে অস্বস্তি হচ্ছে। কপালে সরু সরু দাগ ভেসে উঠল তার। মানুষটা চাউনি তাকে অস্থিরতায় নিয়ে গেল। কমল কণ্ঠে মৃদু আওয়াজ তুলে বলল।
খেতে খেতে চোখ মুখের কি হাল করেছ বেয়াদব মেয়ে?
মায়রা সন্দিগ্ধ নজরে তাকিয়ে দেখল লোকটাকে। পরক্ষণে মুখ ঘুরিয়ে ফেলল অন্যদিকে। কোনো জবাবও দিল না। আবার শান্ত গলায় বলল ইহাম।
এদিকে তাকাও, তেরামি না করে এদিকে তাকাও। মায়রা,
মায়রা এবার খুব কান্না পেল। হঠাৎ লোকটার নরম গলার আওয়াজ যেন তাকে ভেতরের সব ফাঁপাটা ঝেড়ে বের করে দিতে চাইছে। চেয়েও পারছে না এই নিষ্ঠুর লোকটার সামনে না কেঁদে থাকতে। অবাধ্য বিয়াদব চোখগুলিও তার কথা শুনছে না, অনর্গল পানি পড়েই যাচ্ছে। ইহাম আরও মোলায়েম গলায় ডাকল।
মায়রা, আমার দিকে তাকাও প্লিজ।
কান্নার বেগ বেড়ে গেল আচমকাই। থেমে থেমে ফুপিয়ে উঠছে মেয়েটা। লাল লাল চিকন ঠোঁটগুলি অনবরত কাঁপছে, ফুলো গালগুলিও রক্তিম হয়ে উঠেছে। সব কিছু একবার ভালো করে যাচাই করে ইহাম মৃদু আসে হেসে উঠল। নীরব রুমটায় লঘু আওয়াজ তুলে বলল।
সারা রাত কেঁদেছ কি আমার জন্যে?
মানুষটার হাসি দেখে কষ্টে বুক ফেটে গেল তার। এভাবে কাঁদছে সে, আর ওই লোকটা হাসছে, আর কান্নায় হাসি পাচ্ছে পাষাণ মানুষটার। একটুও কষ্ট হচ্ছে না তার। কথা বলতে গলা জড়িয়ে আসতে লাগলো, তবুও থেমে থেমে জবাব দিল।
আপনার জন্য কাঁদবো কেন আমি? কে হন আপনি?
আমি ওর হাজব্যান্ড, ননসেন্স।
একদম না, আপনি আমার কেউ হন না, ছাড়ুন আমাকে আর এখান থেকে যান।
আমি তোমায় নিয়ে যেতে এলাম।
আশ্চর্য হলো মায়রা। চকিতে বিস্ময় নিয়ে তাকালো নির্বাকে, অতঃপর বলল।
আপনি নিয়ে যাবার কি? কেন যাবো আপনার সাথে?
আগে আপনি আমার হাত ছাড়ুন।
আয়, একটু নড়বে না। ভালো করে কথা বলছি বলে ভেবো না কাল রাতের সবটা ভুলে গিয়েছে, তাই চুপচাপ থাকো।
আপনার সাথে আমি থাকবো না। কাল বলিনি আপনায়? এবারও কেন এসেছেন? ছাড়ুন আমাকে। আমি আপনার সাথে কিছুতেই যাব না। আমি একটা খারাপ লোক, মানুষকে ঠকান, মিথ্যে বলেন, চরিত্রের ঠিক নেই আপনার।
কেঁদে কেঁদেই কথাগুলি বলল মায়রা। মেয়েটার এমন কান্নার জোর দেখে আবারও গিরিরও হাসল ছেলেটা। এটা যেন তার ধারণা ঠিক প্রমাণ পাবার হাসি। পিছন দিকের হাতের বাঁধন ছেড়ে দিল ইহাম। বাঁ হাতটা এখনও মেয়ের কোমর জড়ানো। ডান হাতটা দিয়ে মায়রার এলোমেলো চুলগুলি আলতো করে গুছিয়ে দিল। মায়রা অদ্ভুত চোখে তাকিয়ে রইল ইহামের দিকে। মানুষটার একটু পরপর এক এক রকম আচরণ তার বিরক্ত লাগছে, যন্ত্রণা দিচ্ছে। হাত ছাড়া পাবার পর সে নিজেকে ছাড়াতে চাইলে ইহাম এবার দুই হাতে তার কোমর পেঁচিয়ে ধরে। একেবারে নিজের সাথে মিশিয়ে নিতেই মায়রা থমকে যায়। নিঃশ্বাস বন্ধ হয়ে আসে তার। নিজেদের শেষ দূরত্বটুক ঘুষিয়ে নেয় ইহাম। মন্তর গতিতে মায়রার কপালের সাথে কপাল ঠেকিয়ে শান্ত স্বাভাবিকভাবে হিমকণ্ঠে জানালো,
আমি সবার মতো না, অন্য পুরুষের মতো খুব বেশি রোমান্টিক কিংবা আদরেও নই। এসব আমার স্বভাব বিরোধী। আদরে আহ্লাদে গদগদ হয়ে যাওয়া আমার ধাতে নেই।
মায়রা নীরবে কাঁদছে। ভিতরে তার অদ্ভুত ঝড় তৈরি হয়েছে। এত কিছুর পরও এতদিনই এই মানুষটাকে সে পছন্দ করে। তার এত কাছাকাছি আসা, শরীরের মিষ্টি সুবাস, উষ্ণ নিঃশ্বাসের ছোঁয়া তাকে দিশেহারা করে দিচ্ছে। তবুও এই মানুষটাকে চেনে না সে, ভেতরের কথা জানে না, ওই ছবির রেশও কাটাতে পারছে না। আর ওই পছন্দের নারী। রাগে জিদ্দে কম্পিত ঠোঁট নিয়ে মায়রা আবারও নিজেকে ছাড়াতে চাইলে ইহাম বাঁ হাতটা দিয়ে মায়রার মাথার পেছনের দিকটা ধরে রাখল, যেন একটুও নিজের কপাল থেকে সরে না যায় মায়রা। ওভাবেই প্রশ্ন করে উঠল।
ছবিটা কি আমার আইডিতে পোস্ট করা হয়েছিল মায়রা? ওটা কি আমি পোস্ট করেছিলাম?
স্তব্ধ হয়ে গেল মায়রা, একদম নিস্তেজ হয়ে গেল। জড় বস্তুর মতো ঠায় দাঁড়িয়ে থাকলেও চোখের পানি তার শেষ হচ্ছে না। ছবিটা যদিও ইহাম পোস্ট করেনি, ইশরাত জাহান তনোয়া নামের একটা আইডি থেকে পোস্ট করা হয়েছে। তবে ছবিতে তো মানুষটা ছিল, তাহলে মেয়েটার শাড়ি পরাও ছিল, দেখতেও সুন্দর। কলেজের শাড়ি পরা প্রথম ক্রাশ খাওয়া মেয়েটা বুঝি ওটাই।
ভেতরটা জ্বলে উঠল যেন মায়রার। তবুও তার পিঠে নিজের করা একটা অকাম্য মনে হয়, ঘাবড়ালো সে।
তনয় আমাদের কর্নেলের মেয়ে, ও পছন্দ করে আমায়, তবে আমার দিক থেকে জিরো। শুদ্ধ সভ্য মানুষটাকে কি করে তুমি চরিত্রহীন বানিয়ে দিলে?
উত্তর দিতে পারল না সে, স্বস্তিও পেল না ইহামের উত্তরটাই। মনে হলো লোকটা মিথ্যে বলছে তাকে। আবারও আহত সুরে বলল,
তাতে আপনার আমার কি? আমার কিছু যায় আসে না। আমি তো আর আপনার কেউ নই যে আপনি কি করেন না করেন, আমায় পছন্দ করলো কাকে আপনি আপনি করলে তাতে আমার মাথা ব্যথা হবে কেন? আপনি শুধু আমায় ছাড়ুন।
রাতভর কেঁদে চোখ ফুলেছে কেন তবে?
আপনি এসে দেখেছেন আমি কেঁদেছি
তোমার চোখ মুখ ফোলা কেন?
আনন্দে, খুশিতে। আমার মনটা আজকাল খুব ভালো থাকে, তাই বেশি বেশি ঘুম হয় এই কারণেই। এবার ছাড়ুন।
ওয়েট, নড়ো না একদম, আগে কথা শেষ করতে দাও। কাল যে এতবার আমি কল দিলাম, রিসিভ করলে না কেন?
মায়রা নিরুত্তর, কোনো জবাবই সে দিতে পারল না। আবার ইহাম বলল,
সেটাও বাদ দিলাম। তবে তোমার দুঃসাহসের কথা, কাল আমায় কি পাঠিয়েছিলে তুমি? এত বড় স্পর্ধা কাকে দেখালে একবার ভেবেছিলে? পরিণতি যে ভয়াবহ হতে পারে তার ধারণা তোমার হৃদয়ে স্থান পায়নি। বেয়াদব মেয়ে।
আতকে উঠল মায়রা। রাগে দুঃখে জিদের মাথায় যে ভয়ঙ্কর একটা কাজ করে ফেলেছে তার ধারণা সে রাখে, তবে পরিমাণ কি হতে পারে তার ধারণা সে কাল থেকেও মনে আনেনি। আজ থেকে পাঁচ মাস আগে রিফাত নামের একটা ছেলে তাকে প্রপোজ করেছিল। তারই ভার্সিটির নাম করা বড় ভাই। অনেক বোঝানোর পর ছেলেটাকে বোঝাতে সফল হয়েছিল সে প্রেম ট্রেম না করে ফ্যামিলির পছন্দে বিয়ে করবে। ছেলেটা তখন বিয়ের জন্যে প্রস্তুতও ছিল না। কি মনে করে কি বুঝলো সে জানে না। তখন রিফাতই তাকে রেস্টুরেন্টে খাবার অফার করেছিল একদিন। ঝামেলার ভয়ে মায়রা রাজি হয়েছিল। তখনের কিছু ছবি না চাইতেও তোলা হয়েছিল তার। ইহামের উপর জিদ করে সেই রিফাতের সাথেই একটা ছবি কাল তাকে সেন্ড করেছিল, গটগট করে লিখেও দিয়েছিল।
রিফাতের সাথে আমার সম্পর্ক আছে, আপনার থেকেও অনেক ভালো। ওর কাছে আমি অনেক ভালোই থাকবো। আপনি প্লিজ আমাকে তাড়াতাড়ি করে ডিভোর্সটা দিয়ে মুক্তি দিন। আপনাকে আমার একদম অসহ্য লাগে। আপনি খুব খারাপ, অসভ্য একটা লোক।
রাগের মাথায় কাজটা করে ফেললেও পরে বুঝেছে বিষয়টা একদমই ঠিক হয়নি তার। না জানি এই ঝড় কোন দিক দিয়ে বয়ে যায়। ইহামের নিঃশ্বাস ভারী হলো। ঘন ঘন তপ্ত নিঃশ্বাস ফেলতে ফেলতে বাঁ হাত জোরালো করলো মায়রার চুলের গোছে। অদ্ভুত ঘোর লাগা কণ্ঠে শুধালো।
কি বলেছিলে মনে আছে তোমার মায়েরা?
আবারও কথার ধরন একটু পরিবর্তন মনে হলো মায়রার। ওই কণ্ঠে গা শিউরেও তুলল, ভয়ও ঝুঁকে বসল তার অন্তরের দিকে। গলা কাঁপল জবাব দিতে গিয়ে। লোকটা কেমন হিংস্র রূপে বলে উঠল।
কি হলো, বলছিস না কেন? মাথা মোটা। কি বলেছিল রাতে? কাকে কি করিস? আমার কাছ থেকে কি চাই তোর?
তুমি থেকে তুই এ নেমে যাওয়াটা একদমই ভালো ঠেকল না মায়রার কাছে। বিষয়টা বেশ সাংঘাতিক পর্যায়ে পৌঁছে গিয়েছে তার ধারণা সে করতে পেরেছে। এবার ভয়ে তার বুক কামড়ে ধরছে। ইহাম দাঁত পিষে ক্ষিপ্ত স্বরে বলল,
কি রে বল, কি বলেছিলি? কি চাই তোর? কথা বল, নয়তো গলা চেপে ধরবো বেয়াদব। উত্তর দে, আমার হাতে সময় কম। উত্তর দে হারামি।
ভয়ে কেঁপে উঠল মায়রা। ভুল করেছে সেই অনুভবই বুঝি তাকে আর ভয় পাইয়ে দিচ্ছে। জড়সড় করে গুটিয়ে নিচ্ছে ভেতর থেকে। চোখ দিয়ে নীরবে টপ টপ করে তিন ফোঁটা পানি গড়িয়ে পড়ল। কাঁপা কাঁপা ঠোঁট দিয়ে উচ্চারণ করল,
ডিভো।
কথাটা সম্পূর্ণ করতে পারল না, তার আগে বজ্রবেগে ইহাম নিজের ঠোঁট দ্বারা কথা বন্ধ করে দিল। আচমকা অনাকাঙ্ক্ষিত অধর স্পর্শে মুষড়ে উঠল মেয়েটা। চোখ খিচে বন্ধ করে ইহামের কালো শার্ট খামচে ধরে নিল। অনুভব করতে পারল মানুষটা হিংস্রতার সাথে প্রগাঢ়ভাবে আঁকড়ে ধরছে তার অধর যুগল। বেশ খানিকটা সময় পর ইহাম নিজেকে আলগা করে নেয়। অগ্নি তীক্ষ্ণ চোখে তাকিয়ে হিস হিস করে বলে,
ভুলেও এই কথাটা আমার মুখে নেবে না, আর না এই ধরনের ফাতরামি করবে। ফলাফল কিন্তু খুব বাজে হবে মায়রা, কসম দিয়ে বলছে, খুবই বাজে আর ভয়াবহ হবে। জীবনের প্রথম চুমুটা আমার এভাবে দিতে হলো শাস্তি রূপে। এই ধরনের সস্তা জিত আমাকে আর দেখিও না। চুপচাপ রেডি হও, যেতে হবে আমাদের।
বাইরে থেকে আন্তারা বেগমের হাঁক ডাক শোনা গেল।
মায়রা আম্মারে এদিকে আয়, জামাই বাবারে নাস্তাগুলি দিয়ে আয়।
ইহাম ছেড়ে দিতেই মায়রা আর কাল বিলম্বন করল না, ছুটে দরজা পেরিয়ে বের হয়ে গেল।
ভাবি, কাজটা কি আপনি ঠিক করলেন?
আন্তারা বেগমের চাপা গলার কথার মানেটা ফাতেমা বেগম ধরলেন। তিনি নম্র গলাতেই উত্তর দিলেন।
আল্লাহ আপা, আমি তো কিছুই জানি না তেমন। ছেলেটা নয়টার দিকে বাসায় এসেছে। হাতে যে কত কি হাবিজাবি নিয়ে এসে তুহিনকে দিল জানি না কিছু। আমাদের বাসায় তো এক গ্লাস পানিও খায়নি। আসছি বলেই বের হয়ে গিয়েছে। পরে তুহিনের কাছ থেকে জানলাম মেয়েকে আনতে জামাই নিজেই চলে গিয়েছে ওখানে। কিভাবে বলবো বলুন?
জামাই প্রথমবার আমাদের বাড়ি এলো, একটু পোলাও, রোস্ট আর খাসির গোস্ত রান্না করছিলাম। খুব বেশি কিছু করতেও পারিনি অল্প সময়ে এসে পর থেকে শুধু তাড়া দিয়ে চলে যাবে বলে খুব খারাপ লাগছে আমার।
চিন্তা করবেন না আপা, আরেকবার ইহাম বাবাকে নিয়ে যাব আপনাদের ওখানে। আচ্ছা, ওরা কি রওনা দিয়েছে?
হ্যাঁ ভাবি, এই তো মাগরিবের পরপরই বের হলো।
জ্যামের পাল্লায় পড়ে দু ঘন্টার রাস্তা আসতে সাড়ে তিন ঘন্টা লাগলো। বাসায় পৌঁছাতে পৌঁছাতে তখন রাত প্রায় দশটার মতো বেজে গিয়েছে। ইহামের তখনের করা কাজের পর থেকে দুজনের মাঝে আর তেমন কথা হয়নি। কয়েকবার চোখে চোখ পড়ার পর দুজনেই সঙ্গোপনে সরিয়ে নিয়েছে। ইহাম নিজেও খুব একটা কথা বলার আগ্রহ প্রকাশ করেনি। বাসায় ঢুকে মহিন সাহেবকে দেখেই বিনম্র গলায় ইহাম ওনাকে সালাম জানালো। মহিন সাহেব আপুল্লত হয়ে হেসে জবাব দিলেন,
ওয়ালাইকুম আসসালাম বাবা, তুমি সকালে এসেই নাকি চলে গিয়েছিলে?
জি আব্বু, মায়রাকে আনতে ফুপির পাশে গিয়েছিলাম।
মায়রা ভোতা মুখ নিয়ে হনহন করেই চলে গেল। ইহাম না চাইতেও ক্লান্ত শরীরটা নিয়েই সোফায় বসল। মহিন সাহেবের সাথে সৌজন্যতা দেখিয়ে অবসাদ গতর নিয়েই আলোচনায় বসেছে। এক পর্যায়ে ইহাম কৌতূহল দেখাতে প্রশ্ন করল।
আপনার রিটায়ার্ড কবে আব্বু?
আছে বাবা, আরও কয়েক বছর। হাতে কিছু টাকা আছে, ভাবছি পেনশন পাবার পর ফ্ল্যাট কিনে রাখবো। আর যাই হোক, বাকি জীবনের চিন্তা থাকবে না ইনশাল্লাহ। বৃদ্ধাশ্রমের ভাত না খেয়ে তখন বুড়ো বুড়ি সংসারটা কেটে যাবে।
এইভাবে বলছেন কেন আব্বু? তুহিন বসে আছে, আমি আছি। আমার বাবা মা আর আমাদের মাঝে কোনো সম্পর্ক তো নেই।
মহিন সাহেব বুঝি খুব তৃপ্তিতা নিয়ে হাসলেন, জবাব দিলেন।
তুহিন আমার খুব ভালো ছেলে, ওকে দিয়েই আশা করি না। তবুও ছেলেদের মন বিয়ের পর কি থেকে কি হয় জানা নেই। তাছাড়া ও বিদেশে গেলে আশা করি ওখানেই সেটেল হয়ে যাবে। ওকে বলেছি, তবে ও রাজি না। পড়া শেষ করে সে দেশে ফিরে আসবে বলেই জানিয়েছে।
তুহিন খুব ভালো ছিল আব্বু, ও কখনো এমন করবে না।
আল্লাহ দুনিয়ায় সকল ছেলেদের বোঝার তৌফিক দান করুন। আচ্ছা বাবা, তুমি যাও, রুমে গিয়ে ফ্রেশ হয়ে নাও। তোমার শাশুড়ি রান্না বান্না মনে হয় শেষ, ডিনারের জন্য এখনই চিৎকার করবে।
ইহাম খানিক হেসে এগিয়ে গেল মায়রার রুমের দিকে। মনে মনে ভাবল তুহিনের বিষয়টা নিয়ে। ঘরে ঢুকে দেখতে পেল মায়রা একটা সুতির থ্রি পিস পরেছে, আয়নার সামনে বসে হাতে পায়ে লোশন মেখে যাচ্ছে। ইহাম বিছানায় বসতে বসতে বলল।
মাথা মোটা গোবর মেয়েদের শরীরের যত্নের জন্য এত কিছু করতে হয়, এদিকে গবেট মাথায় যে গনিয়ে ঘুরে তার বেলায়।
মায়রা রাগে কটমট করে অগ্নি দৃষ্টি নিয়ে ইহামের দিকে তাকায়। চোখগুলি জ্বলে যাচ্ছে ওই লোকটাকে দেখে। রাগে গজগজ করে জবাব দিল।
কি করবো বলুন, আমি তো আর আপনার তনয়ের মতো সুন্দরী না, তাই দিতে হয়। কারো চোখে তো পড়তেই হবে, একা তো আর জীবন চলবে না।
তার কথায় আচমকা ক্রোধে ইহাম এক পা এগিয়ে আসতেই ভয়ে সেও বসা থেকে উঠে দাঁড়ালো।
পিছিয়ে যেতে চাইলেও সেটা আর হলো না। খপ করে ইহাম তার বাহু চেপে ধরে খিচে নিল দাঁত কপাটি।
তখন ডোজটা মনে নেই, তাই না? মানা করেছিলাম না এসব কথা বলতে?
ভরকে গেলেও মায়রা নিজেকে শক্ত করে নিল, কঠিন গলাতেই শুধালো।
তো কি করতে বলেন আপনি? এই নামমাত্র সম্পর্কটা টিকিয়ে রাখবো? যে সম্পর্কে কোনো মূল্য নেই সেটা টিপিয়ে রাখবো? পরীক্ষা শেষ হলে আব্বুকে বলবো সব, তখন।
পরীক্ষা? পরীক্ষার পর দেখো না তুমি কোথায় থাকো, তখন দেখবো তোমার তেরামি। ঘাটের প্রতিটা তেরা রগ একটা একটা করে সোজা করব।
আপনি কি এটা জানেন না মিস্টার ফাহাদ ইমাম চৌধুরী, যে বাঁকা জিনিস ঠিকঠাকভাবে সোজা হয় না? বেশি সোজা করতে গেলে বরঞ্চ সেটা ভেঙে যায়।
তোমরা মেয়েরা জানো তো শুধু এক হাদিস, সবকটা ঘাট তেরার জাত।
বাইর থেকে তখন ফাতেমা বেগমের ডাক ভাসছে। ডিনারের জন্যে হাঁক ছাড়ছেন তিনি। মায়রা ইহামের চোখের দিকে তাকালো, তবুও নিজের কবজি বন্ধনমুক্ত করল না মায়রার বাহু থেকে, বরং একটু শিথিল করে কমল স্বরে বলল,
ডিনারের পর্ব তাড়াতাড়ি শেষ করে ঘরে আসবে। আলমারিতে যে প্যাকেটটা আছে ওটা পুরো রেডি হবে। কথাটা যেন দ্বিতীয়বার বলতে না হয়। মাথা মোটো গবেট কোথাকার।